বুধবার 27 নভেম্বর ইতিহাসের পাতায় একাধিক গুরুত্বপূর্ণ ঘটনা রয়েছে। বিশ্ব ইতিহাসে যে ঘটনাগুলি রয়েছে, 1095 সাল পোপ আরবান দ্বিতীয় ক্লারমন্ট সভায় ক্রুসেড যুদ্ধের ডাক দেন, যেখানে ইউরোপীয় খ্রিস্টানদের পবিত্র ভূমি পুনরুদ্ধারের আহ্বান জানানো হয়। 1835 সাল ইংল্যান্ডে শেষবারের মতো সমকামিতার অপরাধে জেমস প্র্যাট এবং জন স্মিথ নামের দুই ব্যক্তিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। 1895 সাল আলফ্রেড নোবেল তার হুইল সই করে, যা ভবিষ্যতে নোবেল পুরস্কার প্রবর্তনের পথ প্রশস্ত করে। 1942 সাল দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন ফরাসি নৌবাহিনী জার্মান বাহিনী দখলের রাতে তাদের জাহাজগুলো টোলো বন্দরে ধ্বংস করে দেয়। 1978 সাল তুরস্কে কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি প্রতিষ্ঠিত হয়, যা কুর্দি জাতীয়তাবাদের একটি বড় পদক্ষেপ। এই ছিল বিদেশি ঘটনাবলী। এবং ভারতে যে ঘটনাবলী রয়েছে, 1898 সালে বিখ্যাত কবি হরিবংশ রায় বচ্চন জন্মগ্রহণ করেন। তার মধুশালা কবিতাটি আজও সমানভাবে জনপ্রিয়। 1949 সাল ভারতে জাতীয় পতাকা, অশোক চক্র এবং জাতীয় মূল মন্ত্র সত্যমেব জয়তে সংবিধান সভায় গৃহীত হয়। 2008 সাল মুম্বাই জঙ্গি হামলা দ্বিতীয় দিনে প্রবেশ করে। সন্ত্রাসীরা তাজ হোটেল, নরিম্যান হাউস সহ বিভিন্ন স্থানে তাণ্ডব চালায়। হামলায় 166 জন নিহত এবং 300 জনের বেশি আহত হয়। 2012 সাল মুম্বাই হামলার একমাত্র জীবিত সন্ত্রাসী আজমল কাসাবকে পুনের ইয়েরওয়াড়া জেলে ফাঁসি দেওয়া হয়। 27শে নভেম্বর দিনটি তাই ইতিহাসের পাতায় বৈশ্বিক ও ভারতীয় প্রেক্ষাপটে বিশেষ গুরুত্বপূর্ণ। Bureau report, Riddhi Network.